সুপার এইটে স্থান পাওয়ায় বাংলাদেশ ক্রিকেট দলকে রাষ্ট্রপতির অভিনন্দন।
প্রিয় দর্শক, অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন।
টি টোয়েন্টি বিশ্বকাপে নিজেদের গ্রুপ পর্বের শেষ ম্যাচে নেপালকে একুশ রানে হারিয়ে সুপার এইট নিশ্চিত করেছে বাংলাদেশ ক্রিকেট দল। দুর্দান্ত জয়ে বিশ্বকাপের সুপার এইটে স্থান করে নেয়ায় বাংলাদেশ ক্রিকেট দলকে অভিনন্দন জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সোমবার এক অভিনন্দন বার্তায় রাষ্ট্রপতি জাতীয় দলের খেলোয়াড়, কোচ সহ সংশ্লিষ্ট সকলকে অভিনন্দন জানিয়ে আশা প্রকাশ করেন, সুপার এইটেও জয়ের এই ধারা অব্যাহত থাকবে এবং বাংলাদেশের ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। প্রসঙ্গত, গ্রুপ পর্বের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে জয় পেলেও দ্বিতীয় ম্যাচে দক্ষিণ আফ্রিকার কাছে হেরে যায় বাংলাদেশ। এরপর নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে সুপার এইট নিশ্চিত করে টাইগাররা। এর ফলে চার ম্যাচে তিন জয়ে ছয় পয়েন্ট নিয়ে সুপার এইটে ডি গ্রুপের দ্বিতীয় নম্বর দল হিসেবে উঠেছে বাংলাদেশ, যেখানে তাদের প্রতিপক্ষ ভারত, অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান। এই রাউন্ডের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে টাইগাররা, পরের ম্যাচে লড়বে ভারতের বিপক্ষে, এরপর আফগানিস্তানের বিপক্ষে শেষ ম্যাচটি খেলবে নাজমুল হোসেন শান্তর দল। সেখানে এই তিন দলের মধ্যে অন্তত দুই দেশকে হারালেও সেমিতে যাওয়ার বড় সম্ভাবনা থাকবে বাংলাদেশ দলের।